আচ্ছা, মহান আল্লাহ তাআলার নামে আমরা এই যে বত্রিশ, এটা কিন্তু শেষ, তাই না? বত্রিশ কোথায়? এই এই চ্যাপ্টারের আমি বলছি এটা লাস্ট অঙ্ক, সেটার কথা বলছি, বুঝছো? হ্যাঁ, সেটার কথা বলছি। আচ্ছা, এই অঙ্কটা দেখো, যে কথা বললাম যে এই অঙ্কটা করার মধ্যে অনেক কিছু শেখার আছে এবং এইগুলো হলো ভালো লাগার মতো অঙ্ক। হ্যাঁ, আচ্ছা, বলছি এবিসি সমকোণী ত্রিভুজে কোণ বি ইকুয়াল টু এক সমকোণ, that's mean ninety degree, তাই না? আচ্ছা, তাহলে এই অঙ্কটা সমাধান করার মানে করতে গেলে তুমি যে নাম্বার দিবা, এই হলো থার্টি টু, এই থার্টি টু নাম্বার দিলেই তুমি প্রথমেই মানে নির্দ্বিধায় নিশ্চিন্তে একটা কি সমকোণী ত্রিভুজ আঁকায় নিবা। নিয়ে দেখো কোণ বি ইকুয়াল টু এক সমকোণ, that's mean কি এই কোণটার নাম এই, আমরা কিন্তু এই সম্পর্কে অনেক জানি। এখন বলছে কট এ কট বি, বুঝো, equal to two cot C হলে A C square plus B C square equal to two A B square প্রমাণ করতে হবে। এইটা ইকুয়াল টু এরকম একটা রাশিতে আমাদের আসতে হবে, আসতে হবে এইগুলো ব্যবহার করে। আচ্ছা, আমরা এইখানে নাম দিলাম এ, এইটা নাম দিলাম হলো কি সি। আচ্ছা, অঙ্কের বর্ণনা অনুসারে এবং এই যে চিত্র আঁকাইলাম, এই চিত্র অনুসারে আমরা কি লিখতে পারি না যে মনে করি, এই মনে করি, হ্যাঁ মনে করি ত্রিভুজ এ বি সি এ, হ্যাঁ আচ্ছা, এর ক্ষেত্রেই লিখলাম, এর ক্ষেত্রে এই যে কোণ বুঝো বি ইকুয়াল টু কি নাইনটি ডিগ্রি, কেন ধরে নিলাম? ওরা বলে দিছি এক সমকোণ। হ্যাঁ, তুমি এখানে যদি বলতে কোণ বি ইকুয়াল টু এক সমকোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি হয়তো কোনো সমস্যা নাই। কথা বুঝতে পেরেছি আমার? আচ্ছা, আর দেখো এইখানে তুমি লম্ব এটা, ভূমি এটা, এইগুলো তোমার ধরে এখানে লাভ নাই। কথা বুঝতে পারছো? কারণ কট যখন এ তুমি বের করবা, এই এ that's mean কি এই কোণ বুঝাবে, বুঝো? আর এই কোণের ক্ষেত্রে যখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত বের করতে যাব, তখন তোমার লম্ব হবে এইটা আর ভূমি হবে কি এইটা। কিন্তু তোমার এই যে সমকোণের বিপরীত বাহুটা যে অতিভুজ, এইটার কোনো চেঞ্জ হবে না। ক্লিয়ার? ক্লিয়ার। আচ্ছা, হ্যাঁ, আমরা সাউন্ড না করে আদার্স কোনো কথা না বলি। হ্যাঁ, ব্যাস। এখন আবার যখন কট বি বুঝেন, তখন তো আমার এই বি এর মান অলরেডি কি এই হলো নাইনটি ডিগ্রি, ক্লিয়ার? আচ্ছা, কট বি যখন ধরবো that's mean কি বি হলো কি, ও সরি কট বি এর কথা তো বললাম। কট সি যখন চিন্তা করব তখন কি কট সি হলো এই কোণ, তখন আমাদের লম্ব আবার হয়ে যাবে কি এইটা, ভূমি হবে কি এইটা। ঠিক আছে কথা? আমরা তো মনে করি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে এটা ইকুয়াল টু এটা, এটুকুই এনাফ। এখন আমরা বের করব, বুঝো এই ত্রিভুজের ক্ষেত্রেই আমরা বের করব কি এইটা, এইটা আর এইটা বের করব। হ্যাঁ, বের করব আমরা, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুমি লিখবা একটু প্লিজ, এই কট এ, হ্যাঁ কট এ ইকুয়াল টু, বুঝো কট এ আমরা জানি ওই যে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, আর কট থিটা তার অতিভুজ মানে বিপরীতটা। এখন যখন এ, তখন কিন্তু তোমার কি এই কোণ, এই কোণের বিপরীত বাহুটা হলো কি লম্ব। তাহলে কট এ সমান আমরা কি ভূমি বাই অতিভুজ, that's mean কি এবি বাই এসি। হুম, A B by A C. O sorry sorry sorry, cot R tan তো লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে এই হলো ভূমি আর এইটা হলো কি লম্ব, তাই এ বি বাই বিসি। ঠিক আছে কথা? ঠিক আছে। তারপরে কি কট বি, আচ্ছা এই হলো কি কট, কট এই হলো বি ইকুয়াল টু, দেখো এই কট বি এর মান কত? Ninety degree. আচ্ছা কট নাইনটি ডিগ্রি মান কত বুঝো? ট্যান জিরো ডিগ্রি মান জিরো, তার মানে কি কট নাইনটি ডিগ্রি মান জিরো, এই হলো কি জিরো। আর একটা কি বের করবো কট সি, হ্যাঁ কট সি, তখন আমার এই কোণের প্রেক্ষিতে কি হ্যাঁ থাক, ওখানে ফাইভ কট সিও থাকতে পারে, থাকতে পারে। আমরা আসলে এখানে এই চলকগুলোর মান আগে বের করে নিচ্ছি। তাহলে এই যে কট সি, হুম, তাহলে এই হলো থিটা, অর্থাৎ সি কোণ হলো এইটা, এর বিপরীত বাহু লম্ব এইটা, ভূমি তখন কিন্তু এইটা। হুম, তাহলে এইটা যখন হবে আমরা জানি কট সি ইকুয়াল টু ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে কি বিসি, লম্ব হলো কি এবি, তাই আমরা লিখবো হলো কি বিসি বাই এ বি, এই তিনটা জিনিস আমরা বের করে নিলাম, নিয়েছি। এখন কথা হলো এই রাশি থেকে আমরা এই রাশিতে আনবো, তাই লেখো অতএব দেওয়া আছে, হুম এই দেওয়া আছে, কি দেওয়া আছে? এই cot A plus cot B, ঠিক আছে, equal to two cot A হলো সি, হুম নাকি? আচ্ছা, এখন এই যে কট এর মান কি? A B by B C, right? Also right. সেই মানটাই আমি লিখব A B by B C, okay okay. এই প্লাস কট বি এর মান কি বের করেছি? জিরো ডিগ্রি, অর্থাৎ জিরো। আচ্ছা, equal to two cot C এর মান কি বের করেছি? বিসি বাই এবি, এই হলো কি বিসি বাই এ বি, ঠিক আছে কথা? ঠিক আছে। আচ্ছা, তাহলে এইখানে দেখো জিরো। আচ্ছা, আমরা এই তার মানে কি কি বাঁচতেছে দেখো, এ বি, হ্যাঁ A B by B C equal to two B C by A B, right? Also right. আচ্ছা, এটা যদি আর আর গুণ করে দেই বা ক্রস গুণ করে দেই, তাহলে এ বি গুণন এ বি, তাহলে কি হয়? কি হয়?
A B গুণন A B, A B square.
A B square, sure? আচ্ছা শিওর। তাহলে এ বি স্কয়ার হুম এই ইকুয়াল টু তাহলে টু বিসি আর এখানেও বিসি, তার মানে কি এই টু বি সি স্কয়ার। হুম আসলে এইগুলো লিখতে তোমরা একটু সবচেয়ে এই এটা দিলে একবারে তোমার ওই যে বলে না যে বিতর্কিত একটা কথা আছে, তাহলে বিতর্কের ঊর্ধ্বে থাকলা, না দিলে কিন্তু হবে এটা, মানে এটা চিন্তা করা যাবে না যে না দিলে হবে না। এখন কথা হইল আমার কিন্তু রাশিতে আসতে হবে এই রাশিটা, তাই না? এই রাশি A C square plus B C square equal to two A B square.
Square.
তে আমরা এ বি স্কয়ার পাইছি, তাই না? বিসি স্কয়ারও পাইছি, but two two B C square পাইছি। আচ্ছা, এটা সমীকরণ দিয়ে রাখতে পারো, দিয়ে রাখতে পারো। আচ্ছা, ত্রিভুজ দেখো, ত্রিভুজ এটা আবার কথাটা লিখেও, যেহেতু ভাষার সাথে একটু আবার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে ওই যে পিথাগোরাস, কি গোরাস? হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য বা সূত্র যাই লেখো, উপপাদ্য হতে জানি, হ্যাঁ উপপাদ্য হতে জানি, পিথাগোরাসের উপপাদ্য হতে জানি। আমি একটু এই দিকে লিখতে চাচ্ছি, হ্যাঁ এই দিকে লিখতে চাচ্ছি। ও আমাদের কিন্তু কালার রেড পেন চলে আসছে ইনশা আলহামদুলিল্লাহ। আমরা কেন একটু ব্যবহার, হ্যাঁ হ্যাঁ বললো এই লোকটা বললো যে আপনার ছেলে আসছিল। আচ্ছা এখন দেখো, বুঝো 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 বুঝো, তাহলে আমরা কি লিখতে পারি? এবিসি ত্রিভুজটা আমাদের সমকোণী, অতিভুজ হলো এটা, আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে তাহলে আমরা লিখতে পারি, একটু চালাকি করে লিখবো, সেটা কি এ বি স্কোয়ার, বুঝো, plus B C square equal to A C square, বোঝো নাই? মানে অতিভুজটা একটু ওই পাশে লিখলাম, হ্যাঁ হ্যাঁ। এখান থেকে কিসের মান বাইর করব? কিসের? শিওর? হ্যাঁ, কারণ আমাদের এই না এসি তো এখানে লাগবে, এসি এখানে লাগবে। আমরা একটু দেখো A B square equal to two B C square, আমরা বিসি স্কোয়ারের মান বের করব। তাহলে বিসি স্কোয়ারের মান বের করলেই এখানে বসলে হ, বিসি স্কোয়ারের মান যদি এখানে বসিয়ে দেই, এখানে দুইটা বিসি স্কোয়ার আছে না, একটা বিসি স্কোয়ারের মান বসাবো, হ্যাঁ বুঝলি, একটা বিসি স্কোয়ারের মান বসাবো, এখানে দুইটা বিসি স্কোয়ার, বুঝলে? হ্যাঁ, কিভাবে বুঝলে? এটা দেখো এখানে একটা লাইন আমরা লিখতে পারতাম যে দুইটা বিসি স্কোয়ার আছে, বুঝছো? তাহলে B C square plus B C square, একটা বিসি স্কোয়ার বেশি, সেই বিসি স্কোয়ারের জায়গায় এই মানটা নিয়ে এসে এখানে লিখবো, বুঝছো? আচ্ছা, তাহলে বা এই হলো B C square equal to A B square minus কি লিখলাম? এই B C square equal to এই হলো A C square minus A B square, ঠিক আছে কথা? আচ্ছা লিখছ লিখছ। এখন ওই এক নং হতে পাই, দেখো এক নং হতে, তাহলে এক না সমীকরণ দেবো না, কারণ জাস্ট ওখান থেকে মানটা নেবো, দিতে পারো দিতে পারো দিতে পারো, একটু যদি তোমাদের ভালো লাগে কোত্থেকে আসে, তাই না? ভালো লাগেই না।
ভালো লাগে।
আচ্ছা তাহলে এই এ বি স্কোয়ার, আহা এই এ বি স্কোয়ার, আচ্ছা ইকুয়াল টু, দেখো ইকুয়াল টু কি টু বি সি স্কোয়ার, বুঝো এই কথা বুঝো। এইখানে আমরা যদি এইভাবে লিখি যে A B square equal to B C square plus B C square, এটা কি বুঝলে? মনে করো দুইখান ছাগল ছিল, দুই চড়াই দিয়ে দিলাম দুই মাঠে, বোঝো নাই? হ্যাঁ বোঝো নাই? সামনে কুরবানি, দুইটা ছাগল কিনলে ছেলের বাড়ি দিলা, ছোট ছেলের বাড়ি একটা দিলে, হ্যাঁ আচ্ছা এখন দেখো এই একটা বিসি স্কোয়ারের মান আমরা বসাবো, ঠিক আছে কথা? আচ্ছা তাহলে বা এই হলো A B square equal to এই একটা বিসি স্কোয়ার রাখলাম, আচ্ছা এই প্লাস চিহ্ন দিলাম, এই বিসি স্কোয়ারের মান কি এটা না? এই হলো A C square minus A B square, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে কথা, অবশ্যই ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা কি অন্তর মন খারাপ কেন যে মন, এই যার মন খারাপ হবে, ওই যে বললাম যার মন খারাপ, যার এসে দেখবে দেখি শরীর ঘুম ঘুম, একবারে বুক ডাউন কালকে থেকে দেবো, ঠিক আছে? সকালবেলা বুক ডাউন দিবা, স্বাস্থ্যের জন্য ভালো, ঘুম আছে। হ্যাঁ বলো কয়টা কে তোমাদের তোমাদের ওই ওই যে আসলামের কথা বললা, আসলাম ও মনে হয় একবার পঁয়ত্রিশটা পর্যন্ত দিছিল।
পাঁচশো দিতে হয় পনেরোটা, পনেরোটা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না, অঙ্কটা শেষ করি। এই কথা হলো যে না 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 আমার একটাই কথা যে আমি তো সব ধরনের কথা বলি, তোমরা পারো ভালো, একজন না পারে সে আরো ভালো, একে অপরকে ইনসাল্ট বা হ্যাঁ মানে মানে করতেই পারে, সে জানে তুমি পারো না।
আমি বলছি তিরিশটা দেবো। হ্যাঁ করো না।
যেমন আমার মাথায় চুল নাই, আমি মাথায় অহংকার তো করতেই পারি নাকি? তুমি ইচ্ছা করলে এরকম করতে পারবা? তাহলে হ্যাঁ প্লিজ লুক এট ফলো। আচ্ছা এখন এই এ বি স্কয়ার ওই পাশে আছে, তাই না? আছে মাইনাস, এ পাশে কি হবে? প্লাস। তাহলে একটা আছে আর একটা আসলে দুইটা, ওই তোদের বাসার থেকে এসি স্কয়ার, বুঝছো?
এসি স্কয়ার আসলে কোন
এই যে বি সি স্কয়ার ছিল না, এই বি সি স্কয়ার মানই তো এইটা, এই যে মানটা, বুঝেন নাই? হুম, বুঝছেন? এই আচ্ছা, তাহলে না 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 প্লিজ, মানে side talk is very dangerous, harmful for all student, always, all everything, clear? আচ্ছা, বাহ, এই হলো, তাহলে কয়টা বি স্কয়ার হবে? এই দুইটা A B square equal to কি B C square plus A C square. এখন তোমার ও এইটা এই পাশে আছে, তাই না? আর এইটা এই পাশে আছে, হ্যাঁ সমস্যা কি, একটু হ্যাঁ পক্ষান্তর করে যে আগে আছে এ সি স্কয়ার, একটু সাজিয়েই লাগবো, plus B C square equal to এলো টু এ বি স্কয়ার, প্রমাণিত না না? এই হলো কি প্রুফ। শোনো, গল্পের তালে তালে অঙ্ক করবো, আর এই অঙ্কগুলো তো করতেই খালি ভালো লাগার কথা, ভালো লাগার কথা। হ্যাঁ, কথা হলো কি, এই অঙ্কটা যদি আমাকে আবার করতে দাও, বুঝো যে স্যার আপনি আবার আরেকবার করেন, তখন ঠিক এইরকম ভাষায় ভাষায় মিলবে না কিন্তু, বুঝো, সেম টু সেম ভাষা মিলবে না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে অঙ্ক ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে। কথা হলো তুমি চিন্তা করবা কি দাঁড়, বুঝছো? চিন্তা করবো এটাই, তোমাকে বলছি এবিসি সমকোণী ত্রিভুজ, এটা মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে এই অঙ্কের ক্ষেত্রে। তারপরে হলো কোণ বি ইকুয়াল টু এক সমকোণ, এটা। আর এই যে cot A plus cot B equal to two cot C হলে প্রমাণ করতে হবে, প্রমাণের দিকে খেয়াল রাখতে হবে। একটা ত্রিভুজ তুমি আঁকাইলা সমকোণী, তাহলে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাই অতিভুজ হইল। আর এই যে তোমার যে ত্রিকোণমিতিক অনুপাত গুলো আছে কট এ কট বি, এই কট এ যখন এ কোণের প্রেক্ষিতে কি লম্ব হবে কোনটা আর ভূমি হবে কোনটা, এটা একটু তীক্ষ্ণভাবে ভাবতে হবে। আর কট সি যখন ধরবা, মানে এই কোণের প্রেক্ষিতে তোমার লম্ব হবে কোনটা ভূমি হবে কোনটা, এই দুইটা জিনিস মাথায় রেখে তুমি আগালেই, আর সমকোণী ত্রিভুজ থাকলেই দেখবা যেখানে সমকোণী ত্রিভুজ ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে ওই পিথাগোরাস, ওই চাচা, ওই মুরব্বী আসবেই, আসতেই পারে।
আমরা দেখালে
আন্দাজে বলতে তোমার সমকোণ একটা থাকাই লাগবে, আ নব্বই, তবে তো তোমার আর বাদ বাকি দুইটা কোণ সূক্ষ্ম কোণ হবে।
নব্বই
আর তোমার এই যে অভেদক যে আছে সেখানে তো একমাত্র সূক্ষ্ম কোণ হলেই ওই লম্ব ভূমির সাথে বা অতিভুজের সাথে sine theta cos theta cot theta কি সম্পর্কিত। থিটার মান জিরো থেকে নব্বই ডিগ্রির বাইরে গেলে তো তাদের সাথে সম্পর্ক তো হবে না।
ঠিক আছে কথা? এই অঙ্ক সম্পর্কে কোথায় কে বোঝো নাই? না না না, প্লিজ মোস্তাকিম, কোথায় কে বোঝো নাই বলো, বুঝছো? তাহলে আমরা।